যখন আব্দুল্লাহ ঈমান আনলো, প্রকৃতপক্ষের মুসলিম হয়ে গেল, যুদ্ধের দামামা বেজে উঠল। যুদ্ধ, চতুর্দিকে সব সাহাবায়ে কেরাম রেডি যুদ্ধের জন্য, জিহাদের জন্য। তো আব্দুল্লাহর জ্বর এসেছে। যুবক ভাইয়ারা, কি এসেছে? জ্বর। তো বলছে, নবী হে, আমিও তো যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। নবী বলছেন, আব্দুল্লাহ খবরদার, তোমার জ্বর, তুমি বাসায় থাকো, তোমাকে যেতে হবে না। তো জেদ করছে, আমি যাব, আমি যেতে চাই, যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। বলছে, আব্দুল্লাহ তুমি শুয়ে থাকো, আমি নবী তোমাকে বলছি, যদি তুমি বেডে থেকেও মরে যাও, আল্লাহ তোমাকে ওই মৃত্যুতেই শহীদি মর্যাদা দান করবেন। এবার নবীজি যুদ্ধে আসলেন। যুদ্ধে আসার পরে হঠাৎ করে একজন কাসেদ, বার্তাবাহক খবর নিয়ে আসলো, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ দুনিয়াতে আর নেই, সে চলে গিয়েছে। নবীজি যুদ্ধ রেখে নিজে আসলেন আব্দুল্লাহকে দাফন করবার জন্য। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। লাশ নিয়ে আসছে দুইজন সাহাবী দুই কাঁধে করে, একজন সামনে আর একজন পেছনে। আরেকজন মানুষ কবরে, এদিকে তাকান, কথাগুলো বুঝবেন, ঠিক বেঠিক বললেই হবে না। দুইজন সাহাবী লাশ আনছেন, কয়জন? আরো জোরে, কয়জন? আরেকজন মানুষ কবরের ভিতরে দাঁড়িয়ে আছে দাফন করবার জন্য। আরেকজন ডান পাশে রাতের অন্ধকারে ছোট্ট একটা মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে আলো দেওয়ার জন্য। যে দুইজন সাহাবী আব্দুল্লাহ লাশ নিয়ে আসছে, একজন হচ্ছে আবু বকর আর একজন হচ্ছে ওমর। আর যিনি টিপ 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 মোমবাতি নিয়ে ধরে দাঁড়িয়ে আছেন, তিনি হচ্ছেন বেলাল। আর যে লাশটা ধরার জন্য কবরে নিজে দাঁড়িয়ে আছেন, এই সাহাবায়ে কেরাম সাবধান, তোমার ভাই যেন কষ্ট না পায়, সুন্দর করে নিয়ে আসো। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আপনার আমার মায়ার নবী। সুবহানাল্লাহ। নবীজি নিজেই লাশ ধরলেন, নবীজি নিজে। আরে ভাই, যার লাশ নবী নিজে দাফন করে, তার চাইতে ভালো কপাল কি আর কারো হতে পারে? নবী নিজে দাফন করলেন, নিজেই মাটি দিলেন। মাটি দেওয়ার পর নবীজি নিজেই দুটো হাত রবের কাছে তুলে বললেন, আয় আমার রব, সন্ধ্যা পর্যন্ত আমি আপনার উপর রাজি ছিলাম, তুমি আল্লাহ রাজি হয়ে যাও।
দূর থেকে একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, বিখ্যাত সাহাবী, বিখ্যাত সাহাবী, এত বড় সাহাবী ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে নবীজি নিজে দাফন করলেন, আবু বকর ওমর নিয়ে আসলো, ইভেন বেলাল দাঁড়িয়ে আছে লাইট নিয়ে, আলো নিয়ে। আব্দুল্লাহ ইবনে আব্বাস চোখের দুটি পানি ছেড়ে কান্না করছে আর বলছে, আল্লাহ, আজ যদি আব্দুল্লাহর জায়গায় আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশ হতো, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কপালটাই খুলে যেত। সুবহানাল্লাহ পড়ে। ঈমান কাকে বলে? উলঙ্গ হয়েছে, ঈমানকে বিক্রি করে নাই। যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে, জ্বরকে পরোয়া করে না, ঠিক না বলে? এটা হচ্ছে ঈমান। এই ঈমান আমাদের মাঝে নাই। আজকে আমরা হক কথা বলতে পারি না, ইভেন হক কথা সহ্য করতে পারি। এ তো আসতে ঠিক বললেন। এই সমস্যা বাংলাদেশে আছে না? ইমাম সাহেবরা দেখবেন, যারা খতিব স্পেশালি, রাগ করবেন না, ইমানের কথা বলতে গেলে কথাগুলো বলতে হয়। খতিব সাহেবকে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেবরা লিস্ট দেয়, এই কথাগুলো বলবেন না। কথা বলেন, কথা বলেন। কেন বলবেন না? বলছে সুদ চলবে না। কেন? ক্যাশিয়ার সাহেব সুদ খায়। বলছে পর্দার ওয়াজ তাহলে করি? বলছেন না। কেন? কেন? বলে যে সভাপতির মেয়ে পর্দা করে। তো কি ওয়াজ করবে? ঘুষের ওয়াজ নাই, পর্দার ওয়াজ নাই, সুদের ওয়াজ নাই, কেন? এটাই হচ্ছে এমন ইমান যে ইমান বাতিলকে ভয় করে। এজন্য আমার ভাই কথা স্পষ্ট, আমি বহু আগে জুমার খুতবা পড়াই, বহু আগ থেকে। আল্লাহ যেন আমাকে একটু একটু সামর্থ্য দিয়েছিল, একটু একটু, একদম টোটালি অফ করে দিয়েছে, বেতনই নিই না, বেতনই বন্ধ। তোমার কথা আমি শুনবো আর কোরআনের কথা বলতে পারবো না, এটা কষ্টের গেল সম্ভব হতে পারে না। ডাল ভাত খাবো, প্রয়োজনে পান্তা ভাত খাবো, হক কথার থেকে বিরত আমরা থাকতে পারবো না, ঠিক না বলেন? একজন ইমাম সাহেব যারা আছেন আমাকে শুনবেন ইউটিউবে, ফেসবুকে, ইমাম সাহেব গিরিও করেন, খতিব গিরিও করেন, কিন্তু অর্থনৈতিক অবস্থা শক্ত করেন। কারণ টাকা যার কাছে আছে তার সামনে কোনো বাপের বেটা উঁচু গলায় কথা বলতে পারে না। টাকা কামাবেন এটাই যে আসল তা না, কিন্তু বেঁচে থাকতে হলে টাকার দরকার। যুবক ভাইরা আছে না নাই? আল্লাহ সবাইকে শক্তিশালী ঈমান রাখার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আপনারা মনে হয় বৃষ্টির কারণে ভয় পাচ্ছেন, বিরক্ত হয়ে গেছেন। আমি কি দোয়া করে দিব নাকি? চলবে তো ইনশাআল্লাহ।
যেরকম মানুষ শুরুতে ছিল এখনো আছে, এটাই প্রমাণ করে রংপুরের মানুষ ইসলাম প্রেমিক মানুষ, এরা কোরআন প্রেমিক মানুষ, এরা বাতিলের সামনে অথবা মাথা নত করে না, ঠিক না বল? দোয়া করে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার ঈমান থাকতে হবে একজনের উপরে, তিনি কে? ইল্লাল্লাযীনা আমানু। দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, সফল হয়েছে তারা, ভালো আমল করেছে যারা। এবার একটু ব্যাখ্যা বোঝেন তাফসীর থেকে, বেশি আমল জরুরি না ভালো আমল জরুরি? শুনি নাই, আরো জোরে, আরো জোরে। এক্সাম্পল দিচ্ছি আপনাদের সৈয়দপুরে আমি আজকে মাগরিবের নামাজ পড়েছি সৈয়দপুরের মডেল মসজিদে। আচ্ছা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করুন আজকের এই মাহফিল থেকে একজন যুবক রংপুরের মডেল মসজিদে গেল, 70 রাকাত নামাজ পড়ল, কত টাকা? কিন্তু যুবকের ওযু নাই, নামাজ পড়ে বলেন না কেন হবে? আচ্ছা, আরেকজন মুরব্বী গেল, আমার আব্বাজান, সম্মানিত আব্বাজান, 70 রাকাত নয়, 2 রাকাত পড়লো, ওযু করে খুশু খুজু সহকারে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিল দিয়ে কোরআন পড়লো, 70 রাকাত নয় 2 রাকাত পড়লো। রংপুরের ভাইরা বলেন তো, যুবকের 70 রাকাতের দাম বেশি না মুরব্বীর 2 রাকাতের দাম বেশি? কারণ ওটা সংখ্যায় বেশি হতে পারে, যেহেতু ওযু নাই এটা ভালো আমল হতে পারে না, ঠিক না? এবার আসেন আয়াত 29 পারার 1 নাম্বার পৃষ্ঠা, সূরা মুলকের সেকেন্ড আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। Allah said in this ayah, I have created the life and the death, and after the death I will check, do you have the good deeds or not. Allah জীবন দিয়েছেন, মরণও দিয়েছেন, বাট মৃত্যুর পরে বাপের পরিচয় দিয়ে কবরে ছাড় পাওয়া যাবে না, নেতার পরিচয় দিয়ে কবরে ছাড় পাওয়া যাবে না। কবরে ছাড় পেতে হলে ভালো আমলের দরকারটা আছে না নাই? আচ্ছা বলেন তো, নবীজির কলিজার টুকরা মেয়ের নাম ছিল কি? মুরব্বী আব্বাজান আগে আগে বলছে, আপনার বলেন না, বলেন নাম কি ছিল? আচ্ছা বলেন তো, ফাতেমার মতো নারী আজকালকার যুগে কি আর পাওয়া যায়? ফাতেমা যখন মারা গিয়েছিল বলে গিয়েছিল, খবরদার আমার লাশ যেন কেউ দেখতে না পায়। মৃত্যুর পরে লাশ কাউকে দেখায় নাই, সাইজ বুঝে ফেলবে মানুষ, মোটা না চিকন বুঝে ফেলবে মানুষ, এই জন্য সাইজ দেখায় নাই। আজকালকার মেয়েরা ইচ্ছা করে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ফেসবুকে প্রোফাইল পিকচার আপলোড করে, ইচ্ছা করে টিকটকের ভেতরে বাজে উলঙ্গ ড্রেস পরে যুবকদের চোখ নষ্ট করে। তারা করলে দোষ নাই, আমরা দেখলেই দোষ।
কেন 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 আমাদের দোষ কোথায়? আগে আপনি ড্রেস ঠিক করেন, রংপুরের যুবকরাও ঠিক হয়ে যাবে, গোটা বাংলাদেশের যুব সমাজ ঠিক হয়ে যাবে। তো ফাতেমা যেদিন মারা গিয়েছিলেন, তার লাশ যখন কবরের পাশে রাখা হয়েছিল, প্রসিদ্ধ হাদিস, আবু যর গেফারি কবরকে ডাক দিয়ে বলেছিল, আতাদরুনাল কবর মান হাদিহিল মাইয়িত, হে কবর তুমি কি জানো এটা কার লাশ? এটা হচ্ছে একমাত্র নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমার লাশ, এটা হাসান এবং হোসাইনের মায়ের লাশ, এটা জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হাসান এবং হোসাইনের মায়ের লাশ। খবরদার, ব্যবহার যেন খারাপ না হয়। কবরের জবানকে আল্লাহ নিজেই খুলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? কবর ডাক দিয়ে বলছে, আবু যর গিফারি ইসমা, ভালো করে শোনো, হাদাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন, হাদাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন। এটা এমন একটা 3.5 হাত মাটির ঘর, এখানে বাপের কোনো পরিচয় চলে না, বংশের কোনো পরিচয় চলে না, নেতার কোনো পরিচয় চলে না। এখানে বাঁচতে হলে ভালো আমলের দরকারটা আছে না নাই? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান রাখতে হবে আর বেশি বেশি নেক আমল করতে হবে। একজনের জন্য আওয়াজ দিয়ে বলেন তিনি কে? যে কোনো একজন যুবক দাঁড়াবো এখন, যার বউ কেউ নাই, দাঁড়িয়ে বাঘের বাচ্চার মতো তাকবীর দিবা। দাঁড়াও, হয় নিরে, যে কোনো একজন দাঁড়ায় তাকবীর দাও। বৃষ্টি দেখছেন, পুরো ঘর ভিজে গেল, ভিজে ভিজে ভিজে। বারোটা শেষ করবো, বারোটা, না বারোটা, বারোটা। টাকা পড়ে গেছে নাকি? আয় হায়। আচ্ছা, এবার আমি তাকবীর দিচ্ছি, লিল্লাহি তাকবীর। আপনারা খেয়াল করেন, আমার চশমা ভিজা, জামা ভিজা, কোটি ভিজা, সব ভিজে গেছে। শুধু ভালোবাসার খাতিরে আমরা বসে আছি, ঠিক না? দোয়া করে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে 1 নাম্বার ঈমান, 2 নাম্বার বেশি আমল না ভালো আমল? মাশাআল্লাহ। এবার আসেন 3 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক। 3 নাম্বার, তারা সফল যারা হকের কথা বলে, হকের দাওয়াত দেয়। হকের কথা বলতে গেলে বাধা আছে না নাই? হকের কথা বলতে গেলে আপনাকে দেশ ছাড়তে হতে পারে, ঠিক কিনা বলেন? তবুও কি হক কথা বলা বন্ধ করা যাবে? আপনি আমাকে বন্ধ করবেন, আমার মতো হাজার হাজার আসিফ বাংলার মাটিতে দাঁড়িয়ে যাবে। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের কথা বলে তাদেরকে নাজাতের ফয়সালা করে দিবে একজন জবান খুলে বলেন তিনি কে?